নমস্কার, আমি Gopal Roy. এই ভিডিওতে আমরা জানবো যে ধরো তোমার অ্যাটিটিউড নেগেটিভ, সেই নেগেটিভ অ্যাটিটিউডটাকে যদি তুমি পজিটিভ অ্যাটিটিউডে পরিবর্তন করো তাহলে তোমার লাইফে কি কি পরিবর্তন আসবে, তোমার লাইফে সাকসেস কিভাবে আসবে, সেইটাই আমরা এই ভিডিওতে জানবো একটা ছোট্ট গল্পের মাধ্যমে। গল্পটা হয়তো তুমি আগেও শুনেছো, কিন্তু আবার শোনো, লাইফ বদলে যাবে। একজন মূর্তিকার ছিলেন, তিনি গ্রামের পথ দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে কিছু পাথরের টুকরো রাস্তার পাশে পড়েছিল একটা বনে। সেইখানে সে পাথর দেখে মূর্তিকার ভাবলো যে আমি একটা মূর্তি বানাবো। তার মধ্যে একটা পাথর চুজ করলো, কিছু পাথর ছিল তার মধ্যে একটা ভালো দেখে পাথর চুজ করলো। চুজ করে তার ঝোলা, সেই ঝোলার মধ্যে ছেনি হাতুড়ি এগুলো থাকে, তো সেগুলো বের করে সে ঠক ঠক করে যখনই মারলো কয়েক ঘা, তখন ওই পাথরটা চিল্লানো শুরু করলো। যখনই সেই মূর্তিকার মারে পাথরের গায়ের উপর, পাথরটা আবার চিল্লায় যে আমার ব্যথা লাগছে, আমাকে ছেড়ে দাও। মূর্তিকার দেখলো যে আচ্ছা মুশকিল, এ তো ওর ব্যথা লাগছে, ও বারবার ও বারণ করছে, তাহলে এটা করে ওর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার লাভ নেই। তারপর মূর্তিকার একটু আশেপাশে দেখলো, আশেপাশে দেখে আর একটা পাথর সে দেখতে পেল। সে যখনই সেই পাথরটা দেখতে পেল, সেটা নিয়ে এবার সেটাকে মারা শুরু করলো ছেনি হাতুড়ি। যেই ছেনি হাতুড়ি মারা শুরু করলো, এইবার আর এই পাথরটা কিচ্ছু বলছে না, সহ্য করছে। এখানে অ্যাটিটিউডের বদল আছে। প্রথম পাথরটার অ্যাটিটিউড কি ছিল? তার ব্যথা লাগছে, সে সহ্য করতে পারছিল না, কিন্তু এই পাথরটার কি সহ্য করছে। এবার যে মূর্তিটা কমপ্লিট হয়ে গেল, মূর্তিকার মূর্তিটাকে ওখানে গাছতলায় রেখে সামনের দিকে এগিয়ে গেল। এইবার সামনের গ্রামে গিয়ে দেখে যে এখানে একটা মন্দির তৈরি হয়েছে, কিন্তু মূর্তি নেই। এবার সবাই মূর্তিকারকে ধরেছে যে আমাদের একটা মূর্তি তৈরি করে দাও। এবার মূর্তিকার বলে যে আমি আজকেই কিছুক্ষণ আগে আমি তোমাদের গ্রামের শুরুতে একটা মূর্তি বানিয়ে রেখে এসেছি ওই গাছতলায়। তো এবার বললো সবাই মিলে চল তাহলে নিয়ে আসি মূর্তিটা। এবার সবাই মিলে গেল মূর্তিটা নিয়ে আসতে। সবাই গিয়ে দেখে যে হ্যাঁ এখানে একটা মূর্তি আছে সুন্দর। এবার সেই মূর্তিটা সবাই নিল। এবার পাশে দেখলো যে আরেকটা ভালো, বেশ ভালো একটা পাথর আছে। সবাই ভাবলো যে হ্যাঁ এই পাথরটা নিয়ে যাই, এটা এর উপরে নারকেল টারকেল ফাটানো যাবে পুজো দেওয়ার সময়। ব্যাস একটা পাথর আর একটা মূর্তি নিয়ে সবাই ফিরে আসলো, গ্রামের সবাই। এইবারে মূর্তিতে মূর্তি স্থাপন করা হলো। এইবার যখন পূজা অর্চনা শুরু হবে সেই সময় ওই যে আরেকটা পাথর এনেছিল নারকেল ভাঙার জন্য, সেখানে সবাই মন্দিরের বাইরে ওই মন্দিরের সামনে নারকেল ফাটায়, তারপরে পুজো দেয়। আর যে মূর্তিটা, যে পাথর মূর্তিটা, সেখানে সবাই মালা দেয়, প্রসাদ দেয়, পুজো দেয়, মূর্তিটাকে সবাই প্রণাম করে, শ্রদ্ধা জানায়। আর এদিকে এই বেচারা বাইরের পাথরটা, ওর উপরে সবাই নারকেল ভাঙে আর ব্যথা দেয়। যতবার পুজো হয় প্রত্যেকবার সবাই এসে ওর উপর নারকেল ভাঙে আর ওই পাথরটা ব্যথা পায়। কিন্তু অন্যদিকে মূর্তিটা সেবা পায়, সবার শ্রদ্ধা পায়। এইবার এরকম দিন দিন চলতে চলতে রাতের বেলা যখন হয় সবাই চলে যায়, তখন কি করে ওই বাইরের পাথরটা আর ওই মূর্তি পাথরটা দুজনে কথা বলে, যেহেতু ওরা একই জায়গায় ছিল, ওখানে ওরা বন্ধু ছিল। এবার ওরা দুজন রাতে কথা বলে। বাইরে এই পাথরটা জিজ্ঞেস করে তোমার ভাগ্যটা খুব ভালো, বারবার বলে তোমার ভাগ্যটা খুব ভালো। সেই সময় উত্তরে এই পাথর মূর্তিটি বলে যে দেখো অপরচুনিটি আগে তোমার কাছে এসেছিল, মানে সুযোগ আগে তোমার কাছে এসেছিল, এই মূর্তিকার চেয়েছিল তোমাকেই মূর্তি বানাতে প্রথমে, কিন্তু তুমি কি করেছিলে? তুমি ব্যথা সহ্য করতে না পেরে বলেছো আমাকে মূর্তি তৈরি করতে হবে না, আমাকে ছেড়ে দাও। কিন্তু আমি কি করেছি? আমি সেই সময় সহ্য করেছি। সেই জন্যই আজকে আমাকে সবাই পুজো করছে আর তোমার উপরে সবাই নারকেল ভাঙছে। ঠিক আছে, এই তো গেল পাথরের স্টোরিটা। এবার আমি তোমাদের বলছি তাহলে এখানে কি হয়েছিল ব্যাপারটা। শুধুমাত্র ডিফারেন্স ছিল একটা জিনিসের, সেটা হচ্ছে অ্যাটিটিউড। ওই যে কঠিন পরিস্থিতি ছিল, যে আঘাতের পরিস্থিতিটা ছিল, সময়টা ছিল, সেই সময়টা ওই নারকেল ফাটানোর যে পাথরটা, ও কিন্তু সহ্য করেনি। ওর অ্যাটিটিউড কি ছিল? যে না, আমি পারছি না, আমি পারছি না, কিংবা আমি পারবো না, এই অ্যাটিটিউডটা ছিল। কিন্তু যে মূর্তি হয়ে গেছে তার অ্যাটিটিউডটা কি ছিল? আমার সহ্য করতে হবে, আমি পারবো, আমি একটা মূর্তিতে তৈরি হব, আমি একটা মূর্তিতে পরিণত হব, এই অ্যাটিটিউডটা ছিল। পারবো অ্যাটিটিউড ছিল, পজিটিভ অ্যাটিটিউড ছিল। ওকে, সেই জন্যই সে আজকে মূর্তি হয়েছে আর তাকে সবাই পুজো করছে। তো এই অ্যাটিটিউডটা আমাদের জীবনেও আনতে হবে। কিভাবে? আমাদের কঠিন পরিস্থিতি আসে জীবনে, অনেক বাধা আসে, মনে হয় কি হাল ছেড়ে দিই, অনেকে হাল ছেড়ে দেয়। 90% মানুষ তার জীবন থেকে সে হাল ছেড়ে দেয়, গিভ আপ করে দেয়। কেন? তার নেগেটিভ অ্যাটিটিউডের জন্য। আমি পারবো না, আমি হেরে গেছি, এই অ্যাটিটিউড থেকে আমাদের বেরোতে হবে। ওকে, সো আমাদের অ্যাটিটিউড রাখতে হবে যে আমি পারবো, এই যে ব্যথা আমি পাচ্ছি, এই যে কষ্ট আমি পাচ্ছি, এটাকে আমি ওভারকাম করতে পারবো, এটাকে আমি সহ্য করতে পারবো, আমি সেটাই অ্যাচিভ করতে পারবো যেটা আমি জীবনে চাই। ওকে, সো এই একটা অ্যাটিটিউডই তোমাকে বদলে দেবে, তোমার লাইফ বদলে দেবে। তোমার যত কঠিন পরিস্থিতি আসুক না কেন লাইফে, তুমি বলবে না, আমি এটাকে ওভারকাম করে যাব আর আমি সফল হব। তোমার কষ্ট হচ্ছে, তোমার ব্যথা হচ্ছে, তাও তুমি সহ্য করছো, হাসছো। যখন যখন মনে রাখবে, যখন যখন কষ্ট আসে, তোমার লাইফ আরো বেটার হওয়ার জন্য সেই কষ্টটা আসে। তোমার লাইফে কষ্ট আসে তোমাকে আরো বেটার করার জন্য। সেই মুহূর্তে হাসো, পজিটিভ অ্যাটিটিউড রাখো যে হ্যাঁ, এটা চলে যাবে, আমাকে কিছু শিখিয়ে দিয়ে যাবে, আমাকে আরো বেটার করে দিয়ে যাবে। এই হচ্ছে পজিটিভ অ্যাটিটিউড। ওকে, এই জন্যই তুমি শুধু তোমার থিঙ্কিংটা বদলাও, আর কিচ্ছু তোমার করতে হবে না। ঠিক আছে, তুমি জাস্ট ওই কঠিন পরিস্থিতিতে টিকে থাকো। ওকে, টিকে থাকো তোমার পজিটিভ অ্যাটিটিউডের সাথে, হাল ছেড়ে দিও না, হার মেনে নিও না, গিভ আপ করো না, তাহলে হেরে যাবে। শুধু মাইন্ডসেটটা বদলাও, মাইন্ডে তোমার অ্যাটিটিউডটা বদলাও, তাহলেই কাজ হয়ে যাবে ওই মূর্তি পাথরটার মতন। ওকে, সো I hope ভিডিওটা বুঝতে পেরেছো, গল্পটা মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝতে পারো অবশ্যই এই পজিটিভ অ্যাটিটিউডটা লাইফে আনো, লাইফ বদলে যাবে। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি Gopal Roy, একজন সার্টিফাইড যোগা ইনস্ট্রাক্টর আর মাইন্ড ট্রেনার। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। বাই।